নাট্য জগতে নক্ষত্রপতন। বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ও অভিনেতা মনোজ মিত্রের জীবনাবসান হয়েছে। বয়স হয়েছিল 86 বছর। আজ সকালে সল্ট লেকের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বার্ধক্যজনিত কারণে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। বাঞ্ছারামের বাগান ছবিতে তার অভিনয় এখনও দর্শকদের কাছে স্মরণীয়। 1972 সালে চাক ভাঙা মধু নাটকের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে মনোজ মিত্রের। সত্যজিৎ রায় পরিচালিত গণশত্রু ও ঘরে বাইরেতেও তিনি অভিনয় করেছেন। নাট্য ব্যক্তিত্ব হিসেবে বিভিন্ন সময় তিনি সেরার স্বীকৃতি পেয়েছেন। 1985 সালে সঙ্গীত নাটক একাডেমি, 2005-এ এশিয়াটিক সোসাইটির স্বর্ণপদক সহ একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। সাধারণ মানুষের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজ বিকেল 3টে পর্যন্ত রবীন্দ্র সদনে তাঁর মরদেহ শায়িত থাকবে। হাসপাতালের মুখ্য প্রশাসনিক আধিকারিক ডাক্তার নূপুর বন্দ্যোপাধ্যায় জানান, প্রয়াত মনোজ মিত্র বার্ধক্যজনিত কারণ ছাড়াও বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন।
আমরা হসপিটাল গভীরভাবে শোকাহত। প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব স্যার মনোজ কুমার মিত্রের প্রয়াণে আমরা শোকস্তব্ধ। তিনি দীর্ঘ রোগ ভোগে আমাদের হসপিটালে বারবারই ভর্তি হয়েছেন এবং আমরা তাকে সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। তিনি বিভিন্ন রোগে ভুগছিলেন, ডায়াবেটিস, হাইপারটেনশন, কার্ডিওমায়োপ্যাথি, তাছাড়া ইদানিং তিনি ডিমেনশিয়াতেও ভুগছিলেন। এইবার গত 3 নভেম্বর তিনি এখানে আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ডক্টর বিপ্লব চন্দ্র এবং ক্রিটিক্যাল টিমের আন্ডারে ভর্তি হন। তখন তিনি নিউমোনিয়া নিয়ে ভর্তি হন, তারপর সেপ্টিসিমিয়াও সেই সময় ছিল। আস্তে আস্তে মাল্টি অর্গান ফেলিওর হয়। আমাদের ডাক্তাররা আপ্রাণ অক্লান্ত পরিশ্রম করেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারিনি।